আমি ভ্রমণ করি কোনো কিছু জানতে, কোনো কিছু শিখতে। আমি ভ্রমণ করি মনের ক্ষুধা মেটাতে। ট্রাভেল এডুকেশন ইনফরমেশন, ভ্রমণের মাধ্যমে তথ্য জানা ও শেখার এই আয়োজনে welcome to the Tiger Nobab. চারটি উপজেলা নিয়ে গঠিত চুয়াডাঙ্গা জেলা, আর এই জেলার একটি অন্যতম উপজেলা আলমডাঙ্গা। আর এই আলমডাঙ্গায় প্রতি সপ্তাহে একদিন শুক্রবার নতুন পুরাতন মোটর সাইকেলের হাট বসে। আর এই হাটে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যেসব মোটর সাইকেল লাভার তারা কিন্তু ছুটে আসেন এই বাজারে। এই বাজারেই কিন্তু আপনার ক্রেতারা বিক্রেতারা কিন্তু চলে আসে তাদের পছন্দ মতো, যারা ক্রেতা তাদের সেই পছন্দ মতো কিন্তু গাড়িগুলো ক্রয় করে থাকেন। তো আসলে কি কি ধরনের গাড়ি এখানে পাওয়া যায় এবং কত সিসির গাড়ি আছে এবং দাম কত করে, সেটা কিন্তু তুলে ধরবো আজকের ভিডিওর মাধ্যমে। বা জমে কিন্তু ক্ষীর হয়ে গেছে। ও মা গো, এফ জেড ফাইভ গাড়িটি কিন্তু যে আপনার আলমডাঙ্গা যে পৌর যে বাস টার্মিনাল, যে নতুন পুরাতন মোটরসাইকেলের হাট, সেই হাট থেকে কিন্তু একজন সুদর্শন যুবক কিন্তু এই মোটরসাইকেলটি কিনে চলে যাচ্ছেন। কততে কিনছেন সেটা কিন্তু আমরা জানবো। আসলে কেমন আছে?
ভাই ওয়ালাইকুম সালাম ভাই, এই গাড়ি কিনলাম দুই লাখ পঁচিশ হাজার।
দুই লাখ পঁচিশ হাজার।
জি, হাফ টাকা।
কাগজপাতি কি সব ওকে আছে? হাফ। কোথা থেকে আসছেন ভাই?
চুয়াডাঙ্গা থেকে।
চুয়াডাঙ্গা থেকে। আর এই গাড়িটা আসলে মার্কেট প্রাইস এখন কত?
দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লাখ পঁয়ষট্টি হাজার। তো গাড়ি কিনে কিন্তু মহা খুশি মনে হয়।
জি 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 ভাই।
যাক, আপনার খুশিতে আমরাও খুশি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর একজন মোটরসাইকেল লাভার পেয়ে গেছে। আসলে কাছে কিনলেন বাজার থেকে?
জি ভাইয়া, মাত্র ছেচল্লিশ হাজার।
কত দিয়ে কিনলেন ফ্রিডম গাড়িটি? মাত্র ছেচল্লিশ হাজার। কাগজপাতি কি ওকে আছে না অন টেস্ট?
কন্টেস্ট না, ফুল টাকার।
ফুল টাকার। কোথা থেকে আসছেন দাদা ভাই?
কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া থেকে। মহা খুশি গাড়ি কিনে।
আলহামদুলিল্লাহ ভালো।
দেখছি পাশে মুরব্বী চাচা আসছে, চাচাও কি আসছেন? আপনার গাড়ি কিনতে আসছে?
এটা আমার দাদা।
আপনার দাদা নাতি ছেলেদের নিয়ে চলে আসছেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।